হামস্টার যে কি, এই চাবি না তোমাদের জন্য একটা বিগ গুড নিউজ। এই চাবিটা কিন্তু মাস্ট হামস্টার মানে ইয়ারড্রপ পেতে গেলে লাগবেই। তো এই চাবিটা জেনারেট করতে গেলে আমরা কিন্তু গেম কেউ খেলি না, এই চাবিটা অটো জেনারেট করে নিই। তো অনেকেই অটো জেনারেট করতে গেলে আমাদের একটা অ্যাপ দিছিলাম আমি, যে হামস্টার টুলস কি নাম, এটা থেকে আমরা যখন কোড জেনারেট করতে যাই তাহলে কোড জেনারেট করতে হিউজ টাইম লাগে। তো আমি তোমাদেরকে এখন নতুন একটা সাইট দিব যেটাতে 1 সেকেন্ডে কোড জেনারেট হবে। জাস্ট এই অ্যাপটা বাদ, নতুন একটা লিঙ্ক দিচ্ছি, তোমরা লিঙ্কটা পেয়ে যাবা। এইখানে লিঙ্ক পাবা, নিচে লিখে দেবো লিঙ্ক লিখে, জাস্ট লিঙ্কের উপর ক্লিক করবা। দেখো এই যে নতুন, তারপর তোমরা চাইলে সার্চ করতে পারো নাম, দেখো এই যে হামস্টার কি গেন বট, এটার উপর জাস্ট ক্লিক করবা। তারপরে আর কিছু না, স্টার্টে ক্লিক করবা। স্টার্টে ক্লিক করার পর এখানে সবগুলো গেমের নাম আছে, কোনো দরকার নাই সবগুলো গেমের, জাস্ট এখানে গেট অলে ক্লিক করবা। আমি কি বলতেছি দেখো, গেট অল, এই যে গেট অলে ক্লিক করবা। করার পর দেখো তোমাদেরকে এখানে বলবে কি তারা, যে এইখানে তারা বলতেছে যে তোমাদেরকে যে দুইটা চ্যানেল দিছে সাবস্ক্রাইব মানে জয়েন করতে হবে। প্রথমটার উপর ক্লিক করবা, করার পর এখানে একটা চ্যানেল আসবে, জয়েন করবা, ব্যাক করবা। দ্বিতীয় আরেকটা চ্যানেল আসবে, এটার উপর জয়েন করতে হবে, জয়েন করবা, ব্যাক করবা, শেষ তোমার কাজ। জাস্ট তারপর গেট অলে ক্লিক করবা, তোমার 1 সেকেন্ডের মধ্যে হামস্টার কিতে সবগুলো কি দিয়ে দিবে। দেখো 1 2 3 4 5 6 7 8 9, 9টা কি পাওয়া যাবা। তারপরে এই কিগুলো তোমরা কপি করে নিয়ে যা, তোমার গেমের মধ্যে আনলিমিটেডভাবে একটা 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 করে পেস্ট করতে থাকো। এখন আর কি নিয়ে প্যারা নাই, সমানে পেস্ট করতে থাকবা ভাই। হামস্টার কিন্তু ইয়ারড্রপ পেতে গেলে এই ট্রিক্সটা অবলম্বন করতে হবে, দেরি না করে সবাই করো কি এই নতুন লিঙ্ক। আরেকটা জিনিস মনে রাখবা, এটা তো অনেক সময় কি মানে দেয় না, এদের কি লিমিট শেষ হয়ে গেলে কি দেয় না, তাই সবাই কিগুলো নিয়ে রাখবা। আর এখানে কি নিতে গেলে তাদের একটা রুলস আছে, সেটা হচ্ছে যেখানে ক্লিক করলে হবে যে পরবর্তীতে আবার যদি নিতে চাও তাহলে তারা বলতেছে যে আমাদেরকে 8 ঘন্টা বা 9 ঘন্টা পর পর এই কিটা পাবো, অল কি। তো তোমাদের জন্য সহজ করে দিলাম, সবাই এখন থেকে এই নতুন লিঙ্কে ক্লিক করে কি জেনারেট করে নাও, সবাই নাও, মিস করো না। হামস্টারে ইয়ারড্রপ পেতে গেলে কিন্তু কি মাস্ট লাগবে, তাই সবাই নিয়ে নাও। আর তোমরা যারা ভাবতেছো হয়তো বা অটো বটের মাধ্যমে কি নিলে অ্যাকাউন্টের সমস্যা হইতে পারে, ভাই কোনো ধরনের সমস্যা হবে না, সবাই নাও, কারণ এই গেম খেলে কি নেওয়া কারো পক্ষে সাধ্য নয় ভাই। আনলিমিটেড কির কিন্তু প্রয়োজন, সবাই কিন্তু আনলিমিটেডভাবে নাও। আশা করি তোমাদের অ্যাকাউন্টের কোনো সমস্যা হবে না। আর যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো নাই, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্ট এবং ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই জয়েন করে নেবা। সেইখানে কিন্তু এই নতুন কি লিঙ্কটাও পেয়ে যাবা, তো অবশ্যই জয়েন করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।